কি করব বুঝতে পারছি না সমস্ত ক্রিমিনালদের ওই শয়তান জানে ওই শয়তান সাবির কোথায় আছে পটলের ছেলে সাবির পকরের ছেলে রাজা কোথায় আছে সমস্ত ক্রিমিনালের খবর ওই শয়তান জানে কেন একই সঙ্গে ছিল আমরা

যে আজকে যদি ওই টিএমসি পার্টির একটু হাতে দিদি টিএমসি পার্টি যদি হাতে একটু লাগতো যদি ওরাই নিজে নিজেই মারতো হাতে তো বলতো সিপিএম পার্টি লুটপাট করতো ওই শয়তানের দলরা পুলিশ কিচ্ছু বলতো না বলতো জেল আমার গাওয়া মেরেছো আমার আনোয়ার কে মেরেছ এমন করতো পুলিশ কিচ্ছু করতো না আজকে আজকে কে মেরেছে শুধু তামান্না দিদিকে তামান্নার মা বাবা দিদিকে ভোট দেয়নি তামান্না হয়তো ভবিষ্যতে দিদিকে ভোট দিত না কে বলতে পারে দিদি গ্যারেন্টি দিতে পারবে না আমি পারবো যে তামান্না ভবিষ্যতে হয়তো দিদিকেই দিতে দিদিকেই পছন্দ করতো যে হয়তো তামান্না প্রতিবাদী যে প্রতিবাদ করে তাদেরকে ভালোবাসে শ্রদ্ধা করে যে

আমাদের আয় আমাদের হাদিসে বলেছে যে কেক কেক কাটতে নেই তো বলছে মা তুমি তো আমাকে এমনি পায়েস বানিয়ে দাও ওর আবু যখনই বাড়ি আসে কেক খেতে ভালোবাসে কেক নিয়ে আসে আমাকে আগে কেক এনে দেবো না পরে কেক এনে সেই দিন দিবা না পায়েস আগে বানিয়ে দেবো না পরে বানিয়ে দিবা সেই দিন দিবা না আমার মা আমার ওই ফুটফুটি ছোট্ট মা এত বুদ্ধিমতি মানে সব দিকে খেয়াল সে যে শুধুই খেয়াল খেলা করেছে নিচে বেড়েছে এটা নয় সে সংসারের কাজ পড়াশোনা সে সব দিকে তার খেয়াল ওই জন্য মনে হচ্ছে ওই এক প্রতিবাদী মেয়ে হচ্ছে নামাজ পড়ায় কোরআন শরীফটা হয়নি আর একটা পেজ হলে কোরআন মানে কত হয়ে যেত হ্যাঁ হ্যাঁ মানে যার কাছে পড়ছিল সে ওই যে সাদা লোনা ওই লোনা দিয়ে এমন করে ঘুরিয়ে পেছিয়ে রা বাদ দেবে যে নামাজে দাঁড়াতো একবার সোনার মতো চাঁদের মতো মুখটা